নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো নবগ্রহ হোমের মাহাত্ম্য সম্পর্কে। বহু মানুষেরই গ্রহ নক্ষত্র নিয়ে চিন্তিত হয়ে থাকেন, কারণ কারোর মাঙ্গলিক, কালসর্প, শনির সাড়ে সাতি, ছন্ন ছাড়া যোগ বা কোনো বড় ধরনের ফাঁড়া বিপদ আপদ রয়েছে, বা রাহুর দশা, কেতুর দশা, এরকম কোনো কিছু সমস্যা রয়েছে, বা এমন কোনো গ্রহ সমস্যায় আপনি ফেসে রয়েছেন যে দামি দামি লক্ষ লক্ষ টাকার পাথর পরে ফেলেছেন কিন্তু আপনাদের গ্রহ শান্তি হচ্ছে না। আধ্যাত্মিক মতে দেখতে গেলে নবগ্রহ যে আমরা যে কোনো দোষ বা গ্রহদোষ, মাঙ্গলিক, কালসর্প, শনির সাড়ে সাতি, যে কোনো রকমেরই গ্রহদোষ সম্পর্কে আমরা বলি না কেন, যে বৃহস্পতির দশা, অন্তর্দশা, এই গ্রহ সমস্যা চলছে, কেতুর গ্রহ সমস্যা চলছে, এই নটা গ্রহের কিন্তু অধিপতি দেবতা রয়েছে। আর এই দেবতা কখনো পাথরে আমার মতে যে সন্তুষ্ট হয় না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ দিয়ে দেখতে গেলে দেবতাকে কখনো আপনি হাত ভর্তি গলা ভর্তি পাথর পরে নিয়ে আপনি কখনোই খুশি করতে পারবেন না। দেবতাদের সহায় সন্তুষ্ট খুশি করতে গেলে আপনাকে কর্মের দ্বারাই খুশি করতে হবে। এই গ্রহদোষ থেকে মুক্তি পেতে গেলে অবশ্যই ব্রাহ্মণ ভোজন, বালক ভোজন, সাধু সন্তদের সেবা, গরিব দুঃখীকে সেবা, গুরুজনদের সেবা, এর সঙ্গে যদি কেউ এই নবগ্রহ শান্তি হোম করায় অবশ্যই তাদের গ্রহ শান্তি হবেই হবে। এই নবগ্রহ হোমের সঙ্গে যদি কেউ নবগ্রহ শান্তি কবচ, mahakal ভৈরব কবচ, বড় ধরনের গ্রহ সমস্যা বা গ্রহ দৃষ্টি থেকে বাঁচতে গেলে বিভিন্ন প্রকারের যে গুরুমুখী তন্ত্রের মধ্যে যে বিভিন্ন চক্র কবচ রয়েছে বা সুদর্শন চক্র কবচ রয়েছে, এগুলো ধারণ করলে অবশ্যই মানুষের গ্রহদোষ থেকে মুক্তি পাবেই পাবে। আমি বহুবার পরীক্ষা করে দেখেছি, যে ব্যক্তি মনে পূর্ণ মাত্রায় ঈশ্বরের ওপর ভক্তি বিশ্বাস নিয়ে এই ক্রিয়াকর্ম করিয়েছেন, অবশ্যই তারা গ্রহদোষ থেকে মুক্তি লাভ করেছে। তবে যার যেরম গ্রহ সমস্যা থাকে সেই অনুযায়ী সময় লাগে। কেউ যদি পাঁচ বছর ধরে গ্রহ সমস্যায় ভুগছে, সে যদি মনে করে যে এই নবগ্রহ শান্তি হোম এবং এই বিভিন্ন রকমের গুরুমুখী বিদ্যার কবচ ধারণ করে পাঁচ দিনেই আমি এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাব, এটা তো সমস্যার সমাধান এইরকম ভাবে তো হয় না।
তাই বললাম যে যার যতটা সমস্যা তার ক্ষেত্রে সেরকম ঠিক সময় লাগে, তবে অবশ্যই ঈশ্বর তাকে মুক্তি প্রদান করে। যাদের ছোটখাটো যৎসামান্য কিছু সমস্যা রয়েছে তারা নবগ্রহ শান্তি কবচ আর mahakal ভৈরব কবচ একত্রে ধারণ করে নিলেই হয়। আর যাদের কোনো ভালো রকম গ্রহ সমস্যা, গুরুতর কিছু ব্যাপার রয়েছে, তাদের অবশ্যই নবগ্রহ শান্তি কবচ, mahakal ভৈরব কবচের সঙ্গে অনেক ক্ষেত্রে সুদর্শন চক্র কবচ বা বিভিন্ন প্রকারের চক্র কবচ দিতে হয় এবং তার সঙ্গে নবগ্রহ শান্তি হোম করালে অবশ্যই সে ব্যক্তির গ্রহ শান্তি হবেই হবে। তার গ্রহ সমস্যা যতই বড় হোক না কেন, ঈশ্বর তার সমাধান আগে থেকেই সৃষ্টি করে রেখেছে। এ নিয়ে কোনো আপনাদের চিন্তা করার বিষয় নেই। এইরকম ভাবেই আপনারা প্রতিকার করান, অবশ্যই সুফল পাবেনই পাবেন। আর মনে রাখবেন, যিনি সৃষ্টিকর্তা, সবকিছু সৃষ্টি করেছেন, এই আংটি পাথরের থেকে তার ক্ষমতা সব থেকে বড়। আশা করি নবগ্রহ হোমের মাহাত্ম্য নিয়ে আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণা কালী।